নমস্কার। আজকে অনেকদিন গল্প ছাড়া হয়নি, আজকে ছাড়ছি। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে একটা ভগবান শিবের গল্প ছাড়ছি। যারা শ্রাবণ মাসের এই যে শিবের ব্রত করেন, শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালেন, ব্রত রাখেন, সোমবার নানা রকম, কেউ উপবাস কেউ নিরামিষ এরকম খান। এইটা করলে কি হয়? এইটা করলে দারিদ্রতা দূর হয়ে যায়, রোগ অনেক বড় বড় কঠিন রোগ ও সমস্যা দূর হয়ে যায়। কারণ ভগবানের শিবের দয়ায় বহু রোগ ব্যাধিও দূর হয়ে যায়। যারা অভাবে ভুগছেন, দুঃখ, আয় ইনকাম হয় না, তারাও শিবের বর পেয়ে অনেক অনেক উন্নতি করে অনেক বড় হতে পারেন। এই জন্য শ্রাবণ মাসের একটা শিব ঠাকুরের গল্প শুনছি। আর এইটা যদি কেউ শোনেন, শিবরাত্রি যারা শ্রাবণ মাসে মানে শিবের নিয়ে ব্রত করেন তাদের পক্ষে তো খুব ভালো হবে। আর যারা না করতে পারেন বা করেননি, তারা শুনলেও ভগবান শিবের অনেক আশীর্বাদ পাবেন, অনেক পুণ্য হবে, খুব ভালো হবে। তাই এইটা অতি অবশ্যই শুনবেন। আমি ছোট্ট করে ছাড়ছি, বড় নয়, ছোট্ট, কিন্তু শুনতে ভুল করবেন না। কঠিন কঠিন রোগ, কঠিন কঠিন সমস্যা দূর হয়ে যাবে। মানে যদি ভগবান শিবের দয়া হয় তাহলে অনেক মানে অর্থেরও অনেক মালিক হয়ে যাবেন, অনেক অর্থ পেয়ে যাবেন। এই গল্পটা শুনলে বুঝতে পারবেন যে শিবের দয়া, ভগবানের দয়া কিভাবে পাওয়া যায়। অতি অবশ্যই শুনবেন, সামান্য ক্ষণের ব্যাপার, ভগবান শিবের গল্পটা শুনবেন। এক গ্রামে একজন পণ্ডিত থাকতেন, মানে খুব গরিব, স্বামী স্ত্রী আর একটা ছেলে ছিল, ছোট্ট ছেলে একটা ছিল। তা ওর যে স্বামী, সে ভিক্ষে করতেন না, কিন্তু ভগবান শিবের কথা শুনিয়ে, শিবের নানা রকম শিবের স্তুতি করে শিবের কথা শুনিয়ে সারাদিন যা যেখান থেকে যা চাইতেন, মানে লোকে যা দান করতো ওনাকে, সেই দানেই ওনাদের সংসার চলতো। আর ওনার স্ত্রী এবং উনি প্রতি শ্রাবণ মাসে সারা শ্রাবণ মাসটা মানে বলতে গেলে উপবাসী, সোমবার তো উপবাস থাকতেনই, আর প্রতি শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালা, রাত জাগা, পুজো করা, শিবের খুব ভক্ত ছিলেন স্বামী স্ত্রী দুজন মিলে। আর এই পণ্ডিত মশাই উনি চারিদিকে ঘুরে ঘুরে ওই লোক শিবের শিব কথা শোনাতেন। যেখানে দেখতেন অনেক লোকজন আছে, সেখানে গিয়ে শিবের কথা শোনাতেন, শিবের নাম শোনাতেন, শিব যে কত মহিমা, শিব যে কে, হ্যাঁ, দেবের দেবতা, এইরকম নানা রকম সবাইকে শোনাতেন। এইভাবে দিন কাটতো, বহুদিন কেটে যাচ্ছে, কিন্তু পেট ভরে খেতে পান না। আর ওই যে পণ্ডিতের স্ত্রী, উনি শিবের প্রতি ভক্তি চলে যাচ্ছে, মানে ভক্তি উঠে যাচ্ছে যে আমরা সেই ছোটো থেকে শিবের ব্রত করি, শিবের পুজো করি, হ্যাঁ, মানে ভগবান শিবকে নিয়েই আমরা সবসময় থাকি, অথচ আমরা দুটো ভালো করে খেতেও পাই না। আর ইনি যে সারাদিন শিব কথা শোনান, যা পাই তাতে আমাদের তিনজনের পেটও ভরে না, কোনো রকম জীবনযাপন হয় না। আমি আর শিবের আর ব্রত করবো না, শিবের এই করবো না, পুজোই করবো না, আর আমি কোনো কিছু মানবো না। তা উনি পণ্ডিত, উনি স্ত্রীকে বোঝান যে ঠিক সময় হলে ভগবান আমাদের ঠিক দেখবেন, শিব খুব দয়ালু, মা দুর্গা খুব দয়ালু, ঠিক দেখবেন, তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো। না, আর কত ধৈর্য ধরবো, হ্যাঁ আমাদের তো আস্তে আস্তে বুড়ো হতে চললাম, আর কবে হবে? এই করতে করতে অনেক দিন কেটে যাচ্ছে। তা কিন্তু ওই পণ্ডিত কিন্তু শিবের কথা শোনানো বা শিবের পুজো করা বা ও ছাড়ে না, ও চালিয়ে যাচ্ছেন। তো একদিন শিবকে মা দুর্গা বললেন যে তুমি কেমন, তোমার ভক্তরা তো তোমার প্রতি ক্ষুব্ধ হয়ে যাবে এরকম করলে। এই ভক্ত ছোট থেকে তোমার মানে জন্ম থেকে সে তোমার সেবক, তোমার পুজো করে, তোমাকে বিশ্বাস করে, আর সে কিনা এই দুটো খাবার জন্য এত কষ্টে আছে, তার দুটো খাবারও ব্যবস্থা করে দিতে পারছো না, তাদের একটা কিছু ব্যবস্থা করুন আপনি, হ্যাঁ আমি আর সহ্য করতে পারছি না। দেখেছেন পণ্ডিতের স্ত্রী আপনার উপর বিশ্বাসই তার চলে গেছে, তবুও সে মানে পুরোপুরি না গেলেও তার অনেক বিশ্বাস ভেঙে গেছে। হ্যাঁ, আর আপনাকে লোকে অবিশ্বাস করলে আমার খুব দুঃখ হয়। আপনি আপনার ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করুন প্রভু, আপনি তো দয়ালু, করুন। তখন শিব বললেন ঠিক আছে আমি দেখছি, তুমি ধৈর্য ধরো, আমি দেখছি। তো এরকম কিছুদিন কেটে গেছে। হঠাৎ পণ্ডিত অসুস্থ হয়ে গেল। পণ্ডিত অসুস্থ হওয়ার পরে এবার পণ্ডিতের যে ছেলে ছিল সে তখন ওই বাবার কথা, বাবার মতনই ও শিব ভক্ত ছিল। ও সেই বাবা যেমন শিবের কথা শোনাতো, ও তেমনি শিবের কথা শোনাতে চারিদিকে ঘুরে বেড়াতো, এখানে কথা শোনায় সেখানে কথা শোনায়। এবার ও যা পেতো সেইভাবে চলতো। বাবা তো অসুস্থ, বাবা আর যেতে পারেন না, তো এইভাবে চলছে। একদিন ওই এক জায়গায় এক মন্দিরে গিয়ে উনি শিব কথা শোনাচ্ছেন, ওখানে খুব ভিড় হয়েছে। আর ওই রাজ্যের যে রাজা সে ছদ্মবেশে শিব মন্দিরে আসতেন, কেউ চিনতে পারতো না। উনি সাধারণ লোকের মতন শিব মন্দিরে এসে পুজো দিতেন, শিবের পুজো করতেন, আবার পুষ্পাঞ্জলি পুষ্পাঞ্জলি দিয়ে আবার বাড়ি চলে যেতেন। ওখানে অত ভিড় দেখে উনিও গিয়ে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে ওই ছেলেটার মানে 22-23 বছরের ছেলে এত সুন্দর শিবের কথা বলছে, মনে একদম মানে মন ভরে যাচ্ছে আনন্দে। তখন রাজার খুব ভালো লাগলো, বললো বাহ, এ তো খুব সুন্দর কথা বলছে শিবের কথা। তা রাজা ওকে খুব মানে প্রশংসা করলেন। তারপরে ওর পরিচয় চাইলেন। পরিচয় চাওয়ার পরে ও বলল যে আমার বাবা এরকম অমুক নাম, এই পণ্ডিত, বাবা এরকম, বাবা শিব কথা শোনাতেন, বাবার পরে আমি এখন এই শিব কথা শোনাই। হ্যাঁ, তা এইভাবে রাজা চলে গেলেন। রাজা শুনে মনে খুব আনন্দ হলো, রাজা বাড়ি চলে গেলেন।
এইবার বাড়িতে এসে দেখে যে একজন ব্রাহ্মণ লোক তার বাড়িতে এসে খেতে চাইছে। তার বাবা বাড়িতে এসে বসিয়েছে, বলছে আপনি একটু বসুন, তবে একটা কথা। বলে না আমি এখানে কদিন থাকবো। বলো তো যদি আপনি থাকেন, ব্রাহ্মণ পরিষ্কার কথায় পণ্ডিত বললেন যে দেখুন আমি অসুস্থ, আমি আগে যা চেয়ে চুয়ে আনতাম তাতেও আমাদের তিনজনে পেট ভরতো না, ছেলেও যা আনে আমাদের তিনজনের পেট ভরে না। আপনাকে আমি একবেলা কোনো রকম খাওয়া দিতে পারি, কিন্তু তিনবেলা আপনাকে খাওয়াতে পারবো না। আপনি আমার বাড়িতে থাকুন, কিন্তু একবেলাই আপনাকে আমি প্রতিদিন খাবার দেবো। তখন উনি বললেন যে ঠিক আছে। উনি কিন্তু শিব ছদ্মবেশে এসে ব্রাহ্মণের বেশে ওদের বাড়িতে এসছেন। শিব বললেন ঠিক আছে তাই হবে, আমাকে একবার খাবার দিলেই হবে, আমি কিছুদিন থাকবো তারপর আবার চলে যাব। তো ছেলে এসছে, ছেলে এসে যা নিয়ে এসেছিলো ছেলে তখন ওকে বা মাকে দিল, মা তখন রান্না করে অতিথিকে দিয়ে তারপর ওরা খেলো। এইভাবে শিবও ওখানে আছেন, ওরাও আছে। এদিকে রাজা যে এই ছেলেটাকে দেখে গেছিলো, রাজার মনে মনে খালি ছেলেটার কথাই ভাবছেন যে এত সুন্দর শিবের কথা জানে, এত সুন্দর শিবের কথাও বলতে পারে। হ্যাঁ, আর উনার যে মেয়ে সে আবার প্রচণ্ড শিবের ভক্ত, রাজার যে মেয়ে সে প্রচণ্ড শিবের ভক্ত। তখন বলল আমি যদি মানে ভগবান শিবের দয়া রাজার মনে খুব করুণা, মানে ওর প্রতি খুব দয়া রাখছে, আমি যদি একে আমার বাড়িতে মেয়েকে শিব কথা শোনাবার জন্য রাখি কিছু পয়সার বিনিময়ে, তাহলে মেয়েটাও আমার অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে শিবের কথা। তারপর রাজা আবার ছদ্মবেশে গেছেন, তখন তো পরিচয় দেননি যে আমি রাজা। দ্বিতীয়বার গেছেন, দেখেন আর এক জায়গায় সেই ছেলেটাকে দেখতে পেলেন, কেন সে শুনেছিলেন যে ওই এলাকায় ওই শিব কথা শুনিয়ে চেয়ে বেড়ায়। তখন গিয়ে দেখে ওই ছেলেটা সত্যি আরেক জায়গায় শিব কথা শোনাচ্ছে। তখন রাজা ওর শিব কথা অনেকক্ষণ শোনার পরে ওনাকে পার্সোনাল পাস ডাকলেন, বাবা তুমি শোনো, তোমার সঙ্গে একটা কথা আছে। তখন ওই ছেলেটা বলল যে আমার সঙ্গে কিছু বলবেন? বলছে হ্যাঁ। বলো বলুন। বলে দেখো আমি এই রাজ্যের রাজা, একদম ডাইরেক্ট বললেন আমি রাজা, আমি ছদ্মবেশে শিব মন্দিরে আসি ভগবানের সেবা করতে, পুজো করতে, তুমি কি আমার একটা কাজ করবে? তখন ছেলেটা বলছে হ্যাঁ হ্যাঁ বলুন, কি করতে হবে আমাকে? বললো তুমি প্রতিদিন আমার বাড়ি যাবে এবং আমার মেয়েকে শিব কথা শোনাবে, আর তার বিনিময়ে তোমাকে আমি, তুমি যে চেয়ে বেড়াও সেটা তোমাকে করতে হবে না, সেটা তার বিনিময়ে তোমাকে আমি অর্থ দেবো, তোমার সংসার চলবে। তখন ও তো খুব খুশি হয়ে গেল, বলো হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কোন দিন পায় কোন দিন পায় না, কে দেয় কে দেয় না, একটা বাঁধা ধরা যদি হয় ইনকাম তাহলে খুবই ভালো কথা। বললো হ্যাঁ আমি শোনাবো। এবার সেই থেকে এ রাজবাড়িতে যায় আর আসে, রাজার মেয়েকে শিব কথা শোনায়, আবার বাড়ি চলে আসে। তখন ওই বাড়িতে যে ব্রাহ্মণ আছেন একবেলা খেয়ে থাকেন, সে জিজ্ঞেস করলেন যে তুমি কোথায় যাও? তখন উনি ওনার কাছে বলল যে বাবা এরকম যে অসুস্থ হয়ে গেছেন, বাবা অসুস্থ হওয়ার পরে আমি এখন যাই শিব কথা শোনাই, এই করি। এরপরে আমি রাজবাড়িতে একটা কাজ, মানে শিব কথা শোনাবার জন্য রাজার মেয়েকে একটা কাজ পেয়েছি, সেটা রোজ প্রতিদিন রাজার মেয়েকে শিব কথা শোনাই।
এবং আবার বাড়ি চলে আসি। আর তার জন্য রাজা আমায় কিছু দেন, সেটাই আমাদের কোনো রকম চলে যায়। রাজা যে অতিরিক্ত বেশি দেন যে বেশি হবে তা নয়, কোনো রকম চলে যায়। বলো আচ্ছা আচ্ছা, তুমি রাজার মেয়েকে বলবে, হ্যাঁ, রাজার মেয়েকে জিজ্ঞেস করবে যে আপনি বিয়ে করবেন না, আর যদি বিয়ে করেন কেমন ছেলে বিয়ে করবেন, এটা তুমি রাজার মেয়েকে জিজ্ঞেস করবে। তখন ও বললো না না, এটা আমার জিজ্ঞেস করা ঠিক হবে না। বলছে তোমার কোনো ভয় নেই, আমি তো আছি, আমি বলছি তোমাকে, তোমাকে আমি বিপদে ফেলবো, তোমার বাড়িতে আছি, তোমার বাড়িতে খাই, তুমি যাও রাজার মেয়েকে জিজ্ঞেস করবে। তখন ও এরকম শিব কথা শোনানোর পরে বলছে রাজকন্যা একটা কথা বলবো? তো রাজকন্যা বলছে হ্যাঁ বলুন, কি বলবেন? বলে আচ্ছা আপনি বিয়ে করবেন না? তখন রাজকন্যা বলছে হ্যাঁ বিয়ে করবো না কেন, বিয়ে করবো না, আপনার কেমন ছেলে পছন্দ? তখন বলছে আমার এমন ছেলে পছন্দ যে আমাকে বিয়ে করতে আসবে তার মাথায় থাকবে চন্দ্রের, মানে শিবের মাথায় যেমন চন্দ্রের চিহ্ন থাকে সেরকম চন্দ্রের চিহ্ন থাকবে, অপরূপ সুন্দর হবে, রাজপুত্র হবে, সব দিকে ও মানে আমার যোগ্য হবে, আমি এরকম মনে মনে চাই, হ্যাঁ সেরকম বরকেই আমি বিয়ে করবো। বলো আচ্ছা আচ্ছা। তখন ও চলে এসছে। তখন এসে পণ্ডিতকে, ওই যে বাড়িতে যে ব্রাহ্মণ আছে তাকে বলল যে রাজার মেয়েকে জিজ্ঞেস করেছিলাম, উনি এই এই কথা বলেছে। না তুমি আজকে গিয়ে বলবে রাজকন্যা আপনি আমায় বিয়ে করবেন? তখন বলছে কি এই কথা আমি বলতে পারি? তাহলে তো আমার মৃত্যুদণ্ড হয়ে যাবে, হ্যাঁ রাজা কি আমাকে আস্ত ছাড়বে নাকি, আমাকে তো মেরেই ফেলবে। বলছে আরে আমি তো আছি, তোমার কোনো ভয় নেই, তুমি বলো, তারপরে কি হয় দেখো। তখন ও এই ইনার কথা, এই বাড়িতে ব্রাহ্মণের কথা ভরসা করে ওখানে গেল। ওখানে গিয়ে আবার সেই শিব কথা শোনানোর পরে বলছে রাজকন্যা একটা কথা বলবো? তখন ও বলছে হ্যাঁ বলুন। বলে আপনি আমায় বিয়ে করবেন? আর রাজকন্যা তো রেগে গেছে, বলে বিয়ে করবো মানে? আপনি কীরকম ধরনের কথা বলছেন? আপনি শিব কথা শোনান, আমি আপনাকে ভক্তি করি, শ্রদ্ধা করি, কিন্তু আমি একটা রাজার মেয়ে, আপনার এত বড় সাহস হয়ে গেল, সাহস হলো যে আপনি আমাকে বিয়ে করতে বলছেন? হ্যাঁ, তখন তো এই তো বলে চলে চলে এসছে, আর দাঁড়ায়নি। তখন ওর বাবাকে জানিয়েছে, বাবা সেই যে পণ্ডিতকে আমাকে শিব কথা শোনাতে রেখেছো, সে শিব কথা ভালো শোনায়, সব ঠিক আছে, ওর প্রতি ভক্তি শ্রদ্ধা আমার সব আছে, অত্যন্ত সুন্দর শিব কথা শোনায়, কিন্তু তার এত বড় সাহস সে আমাকে বিয়ে করতে চায়, আমাকে বলছে ও বিয়ে করবে। রাজা বললো আচ্ছা বিয়ে করবে, ওকে আমি এইভাবে শাস্তি দেবো না, ওকে অন্যভাবে শাস্তি দেবো। হ্যাঁ, আর এ তো এসে ব্রাহ্মণকে বলেছে, ব্রাহ্মণ বললো ঠিক আছে তুমি ধৈর্য ধরো, দেখি কী হয়, আমি তো আছি। হ্যাঁ, তখন বললো যাও ওকে নিয়ে, রাজা লোকজন নিয়ে সৈন্য সামন্ত পাঠিয়ে দিয়েছেন, ওকে ধরে নিয়ে আসো। তা ধরে নিয়ে এসছেন।
তখন বলল যে তুমি আমার মেয়েকে বিয়ে করতে চেয়েছো? তখন ও ঘাড় নেড়ে বলল হ্যাঁ। বললো তোমার এত বড় সাহস, শোনো, আমার মেয়েকে আমি তোমাকে 7 দিন টাইম দিলাম, আমি এখানে যতগুলো ঘর বানাবো বরযাত্রী প্রত্যেকটা ঘরে পূর্ণ থাকবে, একটা বরযাত্রী কম না হয়। আমি যত সিট করব যেন বরযাত্রী পুরো সিট ভর্তি হয়ে যায় বসা। আর আমি যদি বরযাত্রী কম বা বেশি হয় তাহলে তোমার মৃত্যুদণ্ড হবে। আর বর আসবে এমনভাবে যেন লোকে চমকে যায় বরকে দেখে, যে এরকম বর আমরা কোনোদিন দেখিনি, এমন তুমি সেজে এমন এ করে আসবে। হ্যাঁ, আর আমার যা খাবার হবে খাবার যেন বেশি না হয়, তোমার বরযাত্রী যেন, আমি যা খাবার তৈরি করব বরযাত্রী যেন পুরো খাবারটা শেষ করে, আমার খাবার যেন নষ্ট না হয়, কম বা বেশি কিছু না হয়। আর যদি এর উল্টো পাল্টা কিছু হয় তাহলে তোমার মৃত্যুদণ্ড, শুধু তোমার নয় তোমার বাবা মা সব মৃত্যুদণ্ড আমি দেবো। তখন তো ও ভয় পেয়ে গেছে, বলে এরকম হয় নাকি, উনি রাজা এখন 500 লোকের বসার জায়গা করবেন, আমি 500 বরযাত্রী পাবো কোথায়, আমরা তো গরিব লোক। এক। দু নম্বর হচ্ছে যত খাবার তৈরি করবেন উনি, উনার সব খাবারই মানে খেয়ে প্রস্তুত মানে করে দিতে হবে, মানে সবাই মেকআপ করে দেবে খেয়ে, যেন বেশি কম না হয়, কম বেশি না হয়, এরকম। এটা অদ্ভুত ব্যাপার। তখন উনি এসে ইনাকে জানালেন, সেই ব্রাহ্মণকে, মানে বাড়িতে যে ব্রাহ্মণ আছে সেই ব্রাহ্মণ তখন বলল হ্যাঁ তাই হবে, তুমি রাজাকে খবর বলো যে আপনি যেমন চাইছেন তেমনই হবে। ব্যাস, ও খবর দিল যে আপনি যেমন চাইছেন তেমনই হবে, বরযাত্রীও খাবার নষ্ট করবে না, আমার বরযাত্রী আপনার খাবার সব খাবে, এবং যেমন যেমন রাজা সত্য দিয়েছেন সমস্ত সত্য পালন হবে। তখন ও কী করেছে, রাজা বলল সব সত্য পালন হবে, রাজাও সেরকম অনেকগুলো ঘর বানিয়ে সব সিট তৈরি করেছেন, সিট তৈরি করে বসার জায়গা সব ব্যবস্থা করেছেন। এইবার ব্রাহ্মণ আর ব্রাহ্মণের ছেলে সবাইকে গিয়ে বলছে দেখো আমার এরকম বিয়ে, বা তার বাবা গিয়ে বলছে আমার ছেলের বিয়ে রাজবাড়িতে, আপনারা কি বরযাত্রী যাবেন? বলছে মাথা খারাপ, রাজার বাড়িতে আমরা বরযাত্রী যাব, তোমাদের এই ভিখারি দশা, ভিখারির বাড়ির ছেলে বিয়ে করতে যাবে, আমরা তো খবর পেয়েছি আপনাদের মৃত্যুদণ্ড হবে, কে যাবে? আর রাজাও খবর রাখছেন, রাজা খবর পাচ্ছেন যে কেউ বরযাত্রী আসতে রাজি নয়, একটা বরযাত্রী পাচ্ছেন না। তখন এ বলছে ওই বাড়িতে ব্রাহ্মণ, তাহলে কী হবে? বলে দাঁড়াও আমি ব্যবস্থা করছি। তখন শিব কী করেছেন, স্বর্গের সমস্ত দেবতাকে ডেকেছেন, সমস্ত দেবতারা বরযাত্রী সেজে এসছেন, সব দেবতারা লাইন দিয়ে বরযাত্রী, ভূত প্রেত সব, মানে শিবের যত লোক ছিল, হ্যাঁ গণেশ কার্তিক সবাই বরযাত্রী সেজে, মানে গণেশের রূপে নয় অন্য রূপে সব এসে ছদ্মবেশে সব বরযাত্রী হয়েছে। আর একে এমন একটা রথে, ঘোড়া গাড়ি রথে বসিয়ে নিয়ে যাচ্ছেন যে মানে মর্তলোকে মানুষ কেউ দেখেনি, আরে ভগবান শিব নিয়ে যাচ্ছেন, তো সেখানে তো অদ্ভুত হবেই। তাকে দেখে অদ্ভুত দেখছে সবাই যে মর্ত পৃথিবীতে এ তো দেবতা নাকি।
হ্যাঁ, পণ্ডিতের ছেলে বিয়ে করতে যাচ্ছে তো দেবতার মতন, সেরকম তার চুলের মধ্যে যেন মনে হচ্ছে চন্দ্র চন্দ্র আছেন, যেরকম এক যেমন রাজকন্যা যেমন যেমন বলেছিল সেরকম। আর ওর গ্লেজ দিচ্ছে এত সুন্দর যেন ফোকাস পড়ছে চারিদিকে, অদ্ভুত ব্যাপার একদম, সবাই দেখে চমকে যাচ্ছে। আর বরযাত্রী সব বাজনা বাজিয়ে নানা রকম ছন্দে নাচতে নাচতে গিয়ে রাজবাড়ি ভরে গেল। আর বসার জায়গা পুরো সিট মেকআপ হয়ে গেল, একটা সিট বেশি হলো না কম হলো না, পুরো সিট মেকআপ। ব্যাস, রাজা তো দেখে চমকে গেছেন যে পুরো সিট মেকআপ হয়ে গেল, আচ্ছা ঠিক আছে। আর এটাও পূর্ণ করেছে, যে ছেলেটা যে এলো কোনো রাজপুত্রেরও ক্ষমতা নেই ওই পণ্ডিত ছেলের সঙ্গে তুলনা হয়, এত সুন্দর লাগছে। আর রাজারও এত খরচা করে বিয়ে করতে আসতে পারে না। তখন তো রাজা এদিকেও ঘাবড়ে গেছেন, হ্যাঁ, যে আমি তাহলে হেরে যাচ্ছি। এইবার দেখে দুটো বাচ্চা খুব ঝগড়া করছে, মানে ওই বরযাত্রী যেখানে বসে আছে তার একটু দূরে, হ্যাঁ, মাসের ঠেলা ঠেলি বিশাল ঝগড়া। তখন রাজা এসে বলছে, আচ্ছা এই দুটো বাচ্চা কি আপনাদের সঙ্গে এসছে? তখন ওই শিব, ভগবান শিব বলছেন, না না, ওই দুটো বাচ্চা মনে হয় আলাদা কেউ এসছে। বলো আচ্ছা এই বাচ্চা দুটো কি বলছে, কি নিয়ে ঝগড়া করছে? না ওরা খাবে, খাবার জন্য ঝগড়া করছে, খিদে পেয়েছে ওদের। তো রাজা লোককে আদেশ দিলেন, এই দুটো বাচ্চাকে খেতে দিয়ে দাও তো। হ্যাঁ, দুটো বাচ্চাকে নিয়ে গেছেন। সেই দুটো বাচ্চা হচ্ছেন একজন গুরু শুক্রাচার্য, একজন শনিদেব, দুটো বাচ্চা সেজে এসছেন। আর দুজন খেতে বসে রাজা যত খাবার করেছিল সব খাবার দুজনই খেয়ে নিয়েছেন। যত দিচ্ছে তত চাইছে, যত দিচ্ছে তত চাইছে, আরও দাও আরও দাও। হ্যাঁ, তখন রাজাকে খবর দিল যে বরযাত্রী খাবে কি, কোনো খাবারই নেই। হ্যাঁ, সেই দুটো বাচ্চা সব খাবার খেয়ে আরও চাইছে, বসে আর ঝগড়া করছে, আরও খাবার দাও। রাজা তখন বুঝে গেলেন যে এর ভেতরে কিছু ব্যাপার আছে, এ সাধারণেরা কেউ নয়। তখন ওই সাধুর কাছে গিয়ে পায়ে ধরে বললেন, প্রভু আপনি কে, আমাকে রক্ষা করুন, আমি তো বরযাত্রীকে খাওয়াতে পারলাম না, আর দ্বিতীয়ত ওই দুটো বাচ্চাই আমার খাবার সব খেয়ে নিয়েছে। হ্যাঁ, তখন শিব হেসে বলছেন যে তুমি তোমার মেয়ে শ্রাবণ মাসে বা প্রতি মাসে আমার ভক্তি করো, বা এই পণ্ডিত, পণ্ডিতের ছেলে, পণ্ডিতের স্ত্রী আমার ভক্ত, আমি স্বয়ং মহাদেব শিব। তোমরা শ্রাবণ মাসে ব্রত করো, শ্রাবণ মাসে আমায় জল দাও, এই ফলে তোমার মেয়েকে একটা ভালো বর দিলাম, আর ওই ছেলেটাকে একটা ভালো মেয়ে দিলাম। তুমি এই ছেলেটাকে তোমার মেয়েকে বিয়ে দাও, আর তোমার সিংহাসনে, তোমার তো ছেলে নেই, ভবিষ্যতে এই রাজা হবে, এই রাজা হবার উপযুক্ত মহাপণ্ডিত। তাই শ্রাবণ মাসে যারা আমার ব্রত করে তাদের মনস্কামনা আমি পূর্ণ করি, রোগ শোক দূর করি, দুঃখ দূর করি, তাদের অভাব দূর করি। এই হচ্ছে আমি আমার ব্রতর ফল। যারা আমার ব্রতর এই ফল করবে সেই রাজপুত্রের মতন, এই পণ্ডিতের ছেলের মতন রাজ্য লাভ করবে। তাই তোমার মেয়েকে আনন্দে ওকে বিয়ে দিয়ে দাও। তারপরে সে ছেলের সঙ্গে রাজাও খুশি হয়ে গেলেন, পণ্ডিতের ছেলের সঙ্গে রাজকন্যার বিয়ে হলো, আর রাজকন্যা বা ওরা সেই রাজ্যের উত্তরাধিকারী হলেন। এই শিবের ব্রত করে ওরা এই ফল পেল। কেউ বিফলে যায় না, কেউ মন দিয়ে যদি ভগবান শিবের ব্রত করে, জল ঢালে, পুজো করে, তারা অনেক শিবের বর পায়, শিব দুর্গার বর পায়। নমস্কার। গল্পটা অতি অবশ্যই শুনবেন, সাবস্ক্রাইব লাইক করবেন।
হ্যাঁ, ভগবান শিব দুর্গা গণেশ কার্তিকের আশীর্বাদ পাবেন, অনেক আনন্দে থাকবেন। নমস্কার।